মোসাম্মদ রাবিয়া বেগম।
ঠিকানা? খাজুরা পূর্বপাড়া। এই সেন্টারটা। আচ্ছা, এবার কি হয়েছে বলেন।
আমি প্রথমে রুমে ঢুকলাম, ঢুকলি পারে বলছে যে আপনার ভোটটা হয়ে গেছে, আপনার ভোট নেওয়া যাবে না। আমি বললাম কি জন্য নেওয়া যাবে না? তো বলছে যে আপনার ভোট হলো দেওয়া হয়ে গেছে। তো কে দিল? তো বলছে যে তা জানি না, আপনার নামের নাম, ঠিকানা, বাবার নাম, মায়ের নাম সব এক, সে দিয়ে গেছে। এই। তারপরে আর ভোট দিতে দিইনি। বহুত মানুষ যে করেছে, কারোর কথাই শোনেনি।
কে বলেছে এই কথা সেটা?
আচ্ছা, আপনারা কার কাছে গেছিলেন, কে বললো যে আপনার ইয়ে হয়ে গেছে?
আমি অত চিনি না।
আপনি তো ওনার সাথে একটু বলেন, আপনি বলেন।
জি, আমরা প্রিজাইডিং অফিসারের কাছে গেছি এবং আমরা এখানে আরও এখানে যে দায়িত্বশীল পুলিশ অফিসার তাদের কাছেও বলেছি, কিন্তু তারা সবাই বলছে আপনাদের পলিং এজেন্টটা যেহেতু ইনশিওর করেছে আমরা দায়িত্ব নেই। কিন্তু আমার ভাবির তো হাতে কালি নেই এবং সে ওপেন হার্ট সার্জারি করালো, সে কিভাবে বারবার আসবে, কিভাবে ভোট দেবে? এটাও একদম অসত্য। তারা ভুল করে অথবা কারোর দিয়ে দিয়ে আসে টাকা খেয়ে, সেটা তাদের ব্যাপার, কিন্তু আমার ভোটটা তো আমার অধিকার, আমার ভোটটাকে আমার দিতে হবে। আমার ভোট দেওয়ার দায়িত্ব আমার, আমার ভোটে আর কেউ দিলে এটা আমি মানি না, এটা আমি মানি না, এটা আমি তার জন্য অভিশাপ করি। যে আমার ভোটটা দিয়েছে এবং দেওয়াইছে তার জন্য আমি অভিশাপ করি। সে অসুস্থ মানুষ, ওপেন হার্ট সার্জারি করা লোক, সে তবুও ভোট দিতে আসে যে আমার নাগরিক অধিকার, আমি ভোট দেবো। তারপরও তার ভোটটা দেওয়া হলো না কেন? এখানে অবশ্যই কারচুপি আছে।
ঠিক।